চলে আসলো। এই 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 ভাই দেখেন দেখেন ভাই। আচ্ছা, আজকে যারা চট্টগ্রাম থেকে পাঠা কিনবে তাদের জন্য কি সুবিধা দিবেন?
আজকে চট্টগ্রামকে যারা পাটা কিনবে এটা সর্বোচ্চ অফার থাকবে, পাটার দামও সীমিত থাকবে এবং হ্যাঁ পাটা প্রতি দশ হাজার টাকা বাইনা দিবে, অলঙ্কার মুঠ থেকে নিবে। ঠিক আছে, অলঙ্কার মুঠ থেকে, চট্টগ্রাম অলঙ্কার মুঠ থেকে নিবে, এই একটা অফার দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, চট্টগ্রামে আচ্ছা নিবে। যাই হোক, পাঠাগুলো একটু দেখাই আপনাদেরকে। বিভিন্ন জাতের বিভিন্ন রকম পাঠা আছে, দামি কম দামি। আমাদের জামাল ভাই নাটোর সদর উপজেলা হয়বতপুর এলাকায় ওনার এই খামারটি অবস্থিত। জামাল ভাই, এই প্রথমে যে পাঠাটা ধরছেন, এ পাঠার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, জি বয়স এটা ভাই নতুন চার দাঁত ভাঙ্গা কেবলে দেখেন, কেবল গায়ে দেখেন ছয় দাঁতে পড়ছে।
জি
এটা একটা আনকমন একটা জিনিস ভাই, দেখেন আনকমন।
আচ্ছা, ছয় জাতে কেবল পড়ছে।
আর পশম দেখেন ভাই, পালতে পারলে আরো ভালো, খামারে লাগলে যে কোনো খামারে ভাই নিলে খুব একটা সুন্দর একটা পাটা হই ভাই, বুঝলেন?
জি জি আচ্ছা, এই এই হাইটটা মাপ দিয়ে দি ভাই একটু।
হাইট দেন, মাপটা দেন।
জি জি, হাইটটা মাপি দিই, তাহলে আপনারা আরও শিওর হবেন।
হ্যাঁ হ্যাঁ
দাঁত দেখালাম, হাইটটা মাপি, ফাটা নাই বিসি। হ্যাঁ জি
একদম। এই দেখেন ভাই, কান আছে মনে হয় আঠারো ইঞ্চি, সতেরো ইঞ্চি,
আচ্ছা, ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি দেখেন, আমি দেখাই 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 এক সাঁত্রিশ।
সাঁত্রিশ এক ভাই, এটাই চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে অন্য জায়গায়, কোয়েলা ভেজা বিয়াল্লিশ আছে।
জি জি, বিয়াল্লিশ আছে। হ্যাঁ, এগুলো আপনাদের একটু দেখে শুনে নিতে হবে, কিন্তু আমি আপনাদেরকে দেখা দিলাম।
হুম
এখন দামে দরে পড়তে হলে আপনার জায়গায় বসে থেকে নিতে পারবেন ভাই, আসতে হবে না।
জি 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 ভাই, জি জি
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা চাওয়ার দাম হইলো আপনার এক লক্ষ টাকা, আর বিক্রি দাম হইলো আপনার একই দাম, হ্যাঁ একদম আশি হাজার টাকা, একদম একদম আশি হাজার টাকা,
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না ভাই, আশি হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
কোন রকম দরদাম হবে না, আশি হাজার টাকা দাম। বাবা রে বাবা, ভয়ঙ্কর এটা। এটা ভাই একটা বিটলের করস, করস হলো খুব উন্নত করস আর কি।
জি আচ্ছা, হরিয়ানা ভাবও আছে এর মধ্যে।
বাবা আছে কিন্তু বিটলের করসটাই বেশি, আম পাতা কান তো দেখ।
জি, ও কানের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শিংটা দেখেন একটু বাজ আছে।
আচ্ছা, ও আচ্ছা, পিছনের দিকে ভাঁজ, এদিক থেকে আবার বিটলের ক্রস, আবার কালার হিসাব করলে মাথার কালার হিসাব করলে হরিয়ানার মতো পার্সেন্ট আছে।
জি জি
হ্যাঁ, কিন্তু পাঠাটা একবারে গ্রাউন্ড শেপের গোলগাল পাঠা।
জি জি একবারে ভাই কান কমন জিনিস এটা ভাই, এর গায়ে যত মাংস সব দিকে এটা পারফেক্ট।
আচ্ছা জি আচ্ছা
এবার পা খামারে পালার জন্য একবার একবার পারফেক্ট।
আচ্ছা, এই দাঁতে করে চলে ভাই,
দাঁত কেবল দুই দাঁত ভাঙ্গা কেবল এই নতুন চার দাঁতে পড়ছে।
দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে।
জি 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 জি
আচ্ছা, এবার উচ্চতা কত যাবে একটু মাপো তো,
উচ্চতা এক ওয়েট ভাই, দেখেন মাপ দিয়ে দেন।
একটু মাপ দিই, টাইনে ধরে রাখেন। হ্যাঁ, টাইনে ধরে রাখেন, দেখো আস্তে আস্তে আস্তে, খুব রিস্ক।
জি জি
হ্যাঁ, পাঠা প্রতিবেদন অনেক সময় লাগে করতে। হ্যাঁ, দেখি দাও, দেখো সাবধানে, ঘস করে মাপ দিতে হবে, ঘস করে মাপ দিতে হবে, হয়তো একটু কম বেশি হবে।
এ খুব মোটা বাটা ভাই,
এই হ্যাঁ, সোজা করো, স্টেজ সোজা করো। হ্যাঁ দেখাই,
দেন
হ্যাঁ দাও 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 দাও, সাঁত্রিশের মতো হাইট।
সাঁত্রিশ আছে ভাই, এটা এক ওয়েট সাঁত্রিশ আছে।
জি, সাঁত্রিশের মতো হাইট আছে। হ্যাঁ, তারপর আপনারা যখন নেবেন ইনশাল্লাহ দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি ভাই,
ভাই এইটা কত নেবেন দাম?
ভাই এটা চাওয়ার দাম হলো আপনার পঁচাশি, আর বিক্রি দাম হলো একই দাম, হ্যাঁ একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম, একদম কোনো দাম তো চলবে না ভাই, একই দাম।
পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম।
মানে আমার শরীর একটু শারীরিকভাবে একটু অসুস্থ তো ভাই, পাঁচ সাতটা পাটাই আছে, মানে বলির পাটা, আমি যাইতে পারবো না, এই জন্য মানে আমি দশ টাকা কমার বেশি মানে দিয়ে দেওয়া ধান না।
জি জি, যাইতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আরো একটি পাঠা দেখেন, দেশ এগুলো দেশি বোল্ডার সাইজ পাঠা না?
লাজকি পাঠা এগুলো ভাই, একবারে দেশি বল্ডার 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 এগুলা
এই যে দেখেন, এগুলো এগুলো গোলগাল বেশি, হ্যাঁ, আবার মাংস টাইট হয় ভালো, হ্যাঁ, চিলা মাংস এগুলো, হ্যাঁ জি,
গুলগাল, একবারে শিলা মাংস এগুলো ভাই, একবারে নিখুঁত, মানে নিখুঁত বলতে গেলে একদম নিখুঁত, মানে একদম নিখুঁত পাটা এগুলা বলির জন্য ভাই।
কোনো কাটা ফাটা নাই তো না? আচ্ছা
একবার ফার্স্ট কালে একালাস পাটা এগুলো
আচ্ছা, এই এইটা কত দাম চাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম পঞ্চাশ হাজার, আর বিক্রির দাম হলো পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা, মানে দরদাম না করলে পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো রকম দরদাম হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো।
পঁয়তাল্লিশ হাজার টাকার দাম পড়বে ভাই।
এই যে আরো একটি দেখেন ভাই, সাবধান ভাই, দেখেন আজকে একা আপনি, লোক নাই, একটা ক্ষতি করে ফেলতে পারে।
ওরে ভাই রে, মানে লোক নাই তো ভাই, কিছু করার নাই ভাই।
খুব তুখার একটা পাঠা।
ভাই আনকমন জিনিস ভাই একবারে ভাই।
আচ্ছা এ আচ্ছা, এগুলো দাঁতে কটা চলে ভাই?
এটা নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি এরকমই ভাই।
আগেরটা ওরকম নাকি? এরকমই। আচ্ছা একটু ঘোরাফেরা একটু দেখান তো ভাই, দেখি দেখেন।
বাইরে এটা তো
জি, যতটুকু সাবধানে করা যাবে।
মায়েরার দান্দা খালি ভাই, খালি মারার দান্দা
হ্যাঁ আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই। এটা চাওয়ার দাম হইলো ষাট হাজার আর বিক্রি দাম হইলো পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা চলে আসলো। এই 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 ভাই দেখেন দেখেন ভাই, এমনি আপনি অসুস্থ, খুব মারি দিই। আচ্ছা, এই এই পাঠাটা গত সপ্তাহে আমরা একটা,
এটা ময়ূর ভাই। ভাই এটা অনেক ভাই লিস্ট লিলো লিয়া ভাই আমাকে টাকা পয়সা লাগানির কথা, যে টাকা পয়সা লাগানি ভাই অনেক ফোন আসলে পাঠার জন্য অনেক, কিন্তু এরকম কাজ করা ঠিক না।
জি জি জি, অনেক ঠিক না, জি জি জি, ওই
তারপর আপনি দর্শক ভাইরা এরকম করবেন না কারোর সাথে, আমার সাথে বলে কথা না,
জি জি, মানে নিতে চায় নেন নাই আর দিতে চায় দেন নাই, হ্যাঁ দুইটাই কিন্তু সমান অপরাধ।
হ্যাঁ সমান অপরাধ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিতে চায় দোষের শেষ না, এটাই তো বললাম।
আমরা একটু ওখানে অপরাধ করলে ভাই দোষের শেষ নাই, সামান্য একটু অপরাধ করলে উনিশটা বিশ হইলে
জি, মানে আপনি নিতে চায় ওনার কাছ থেকে নেন নাই, এটা যেরকম অপরাধ, আবার উনি আপনাকে দিতে চায় অন্য জায়গায় বিক্রি করে দিছে, এটাও কিন্তু সেম অপরাধ ভাই, রেকর্ড নাই।
এরকম আমার রেকর্ড নাই ভাই, এরকম রেকর্ড আল্লাহর রহমতে নাই, আর আল্লাহ যা করাও না বাকি।
হ্যাঁ, এরকম অহরহ ঘটনা ঘটে ভাই। হ্যাঁ, নিতে চান নেন না, নানা রকম সমস্যা আপনাদের দেখান। হ্যাঁ, এই পাটাটা ভাইরাল হয়ে গেছে গত সপ্তাহে, দেখেন ভিডিও আমাদের।
জি না, ঢাকার ভাই লিছে, লিয়া টাকা লাগানি কথা লাগাইল, চট্টগ্রামের ভাই লিছে, হ্যাঁ কিন্তু এরকম আমি তো বিশ্বাস করে দিছিলাম ভাই, বুঝলেন না।
হ্যাঁ জি জি জি, এগুলো ব্যবসা করে নষ্ট করে, হ্যাঁ
তারপর অনেক ফোন আছে, আমি কইছিলাম ভাই এক ভাইয়ের সাথে কথা হয়েছে ভাই, একটা জিনিস কথা হলে তো আর দেওয়া যায় না, সব জিনিস একটা মাপ কাটি আছে
দেওয়া যায় না। হ্যাঁ জি জি, এই এই দেখেন, আপনারা দেখে আসেন একটু যে ভিডিওটা পনেরো লক্ষের মতো মানুষ দেখছে। হ্যাঁ, তো যাই হোক, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা চাওয়া দাম হলো নব্বই হাজার, বিক্রির দাম হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি জি একদম ভাই।
আচ্ছা, একদম থাকবে।
পাটার একটু মাপটা দিলে ভালো হয় না?
আচ্ছা দেন দেন দেন, একটু মাপ দিয়ে দিই, দেখাই আপনাদেরকে,
দেন তো মাপটা একটু দেন তো ভাই,
মাপ দিয়ে অ্যাকুরেট ভাবে দেখাই।
দেন
ওই যখন মাপ দিবে তখন ওই কান দিয়ে চোখ ধরবেন, তাহলে আর দেখতে পাবে না পিছে। হ্যাঁ, সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে, সাঁইত্রিশ, এদিকে ঘুরান।
ভাই। সাঁইত্রিশ আছে ভাই।
হ্যাঁ সাঁইত্রিশ। দাম কি ফিক্স থাকবে না ভাই?
ভাই ফিসই থাকবে, তারপর আলোচনা আমাদের দর্শক ভাইরা কি
দেখেন দেখেন দেখেন, দর্শক ভাইরা আলোচনা করে নিতে পারবেন।
যমুনাপাড়ি একটা পাঠা না ভাই?
জি ভাই, জি ভাই,
যমুনাপাড়ি একটি পাঠা। এটা গোসল করালে আরো চকচক করবে, যতটুকু দেখতে পাচ্ছেন এর চাইতে গোসল করালে আরো বেশি চকচক চকচক করবে, সাদা ধবধবে কিন্তু পাঠা।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, এটাও দেখেন স্যাওটাও সব মশলা সুন্দর। বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স ভাই নতুন ছয় দাঁত ভাই।
কেমন? ছয় দাঁত?
হ্যাঁ ভাই।
ছয় দাঁতের একটি যমুনাপাড়ি পাঠা। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা চাওয়ার দাম হলো আপনার
একবার ফিক্সড প্রাইস বলেন, বলেন ফিক্সড প্রাইস বলেন।
একবার ফিস দাম বলে দেবো ভাই। ফিস দাম হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি এই তো মাপদা দেন এ পাড়াটা।
মাপ দেবো?
হ্যাঁ দেন, দেন মাপদা দেন।
আচ্ছা, একটু দাঁতটা একটু দেখা দিন ভাই তাহলে।
হ্যাঁ দাঁতটা দেখাচ্ছি, মাপদা দেন।
জি হ্যাঁ, সোজা করে নেন, ফস করে দিবে।
সোজা
হ্যাঁ আচ্ছা, এটাও সাঁইত্রিশের কাছাকাছি, মানে সাঁইত্রিশ হবে। হ্যাঁ
এই দেখেন দাঁত। এভাবে একটা মাপ দাও তো দিকে, এভাবে একটা মাপ দাও তো, পাটাটা কত নাম্বার দেখো তো, দাও তো এভাবে একটা মাপ দাও তো, দেখি পাতাল একটা মাপ দাও, পাটা কত নাম্বার দেখুক মানুষে, দেখো।
হয়নি। হ্যাঁ মাথা মাথা লেন না না ঝটপট।
হ্যাঁ টান দাও, টান দাও, হ্যাঁ হ্যাঁ দাও, এখান দিয়ে ধরলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাথা টিকটি পর্যন্ত হয় না, যে টিকটি পর্যন্ত নেক্সট গোড়া পর্যন্ত।
হ্যাঁ এখান দিয়ে ধরলাম, এই দেখেন
কত? উনচল্লিশ, উনচল্লিশ ইঞ্চি লম্বায় আছে।
উনচল্লিশ ইঞ্চি খালি নাম ভাই আছে ভাই। কোন
হ্যাঁ, কত দাম চালাম ভাই?
বাইরে চাওয়া দাম হইলো একই দাম ভাই। হ্যাঁ পঁচাশি হাজার টাকা দাম।
হ্যাঁ একই দাম, পঁচাশি হাজার টাকা।
জি জি,
আচ্ছা, কি পাটা ভাই এটা?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা পাটা।
জি ভাই,
নিচে ধরে আছেন নাকি থোতনা?
নিজে ভাই যে মার দিবে একা একা যে ভাই, যা সবাই তো ভয় করে এগুলো, ভয়ঙ্কর জিনিস না এগুলা।
ও দেখেন পাটা করে সবাই ভয় পায় ভাই, বুঝছেন? আর পাঠা যে জায়গা মারে সেই জায়গা মাংস মানে শরীরে যেখানে লাগে অনেকদিন ব্যথা করে।
আর হ্যাঁ এই দেখেন, দেখছেন দুইজনে লাখার জিনিস এগুলো ভাই।
হ্যাঁ জি জি। কয় দাঁত এটা?
এটা নতুন ভাই, আট দাঁত।
আট দাঁতের এক কথা বলতে গেলে। আচ্ছা, উচ্চতা মাপ দেবো ভাই?
দেন মাপ দিয়ে দেন ভাই আজকে, যেহেতু পাটা কম।
মাপ দিয়ে দিই। হ্যাঁ কম, হ্যাঁ মাপ দিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ মাপ দিয়ে দিন, যাতে কিন্তু ভাই ঠোক এরকম চাই না।
জি জি জি, আপনারা একভাবে দেখা যায় আপনাদের।
হ্যাঁ পাটা তো ভাই কিছু সময় মাপে বেচা কিনা হয় না, মাপে বেচা কিনা হয় না।
ছত্রিশ। জি জি, তারপরে একটু বুঝতে পারবে।
এগুলো হলো ভাই গুস্ত মাংস এরকম থাকতে হবে ভাই, এরকম এরকম থাকতে হবে ভাই, এরকম থাকতে হবে আগাতে ঘুরি পর্যন্ত।
জি এই যে
দেখছেন, দেখেন এর গত খালি মাংস ছাড়া কিছু আছে ভাই, দেখেন তো একবারে মেরিজ গরুর মতন ভাই।
জি, আপনাদেরকে একটু পেটটা অনেক বড়। জি, মেরিজ গরু।
হ্যাঁ ভাই মেরিজ গরুর মতন। দেখেন এই দেখেন কোটি আডি দেখছেন, পেলেন একদম পেলেন।
জি পেলেন। হ্যাঁ হ্যাঁ,
এখানে কলসি বসাবেন, কলসি থাকবে
মানে পেটের স্যাওটা অনেক বড়।
বড়।
হ্যাঁ, মানে পিঠ থেকে নাভি পর্যন্ত অনেক গ্যাপটা অনেক বড়।
হ্যাঁ পাটা তো বড় দিয়ে বেচে কিনা হয় না, বড় একটা দেখাবো নি, দেখেন ওটার দাম কত চাই।
জি আচ্ছা, কত নেবেন এটা?
হ্যাঁ এটা ভাই চাওয়া দাম হইলো, চাওয়া চাওয়া নাই, একদম এক লক্ষ পাঁচ হাজার।
দাম একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ এ সীমিত কিছু, হালকা হালকা।
সুযোগ থাকবে দরদামের হালকা। আসো আসো, এই দেখেন হরিয়ানা পাঠা।
আচ্ছা জি ভাই,
আচ্ছা, এটা তো পালতে পারবে ভাই, পালার পাঠা।
এটা পালা পালার পালার ভাই, পালার পাটা ভাই।
হ্যাঁ, এগুলো আপনারা পালতে পারবেন, মানে খামারে বিডার হিসেবে রাখতে পারবেন।
জি জি বিডার বিডার এটা
আবার দেখা যাচ্ছে বিডার ডিডিং, এই দেখেন ভাই লাথি মারা দিচ্ছে ভাই, দেখেন বিডিং টিডিং করে আবার দেখা যাচ্ছে যখন বেচার সময় বিক্রি করে দিলেন।
বিডার এটা বিডার
হ্যাঁ আচ্ছা, এই দাঁতে করে চলে
এটা বিডিং। এটা রাত নতুন দুই দাঁত ভাই।
কেবল? দেখে একটু দেখেন, দেখেন একটু দাঁতটা দেখা দেন ভাই, দাঁতটা দেখা দিই, দেখেন চোখে গুতা না মারে ভাই।
এই দেখ, এই দেখেন দুই দাঁত।
জি, এই দুই দাঁত। জি, এরকম করতে যা চোখে গুতা মারে, ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ
আপনারা যখন নেবেন এগুলো দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ এক ভাই এটা এই পাটা, এই দেখেন ভাই কান মাপ দাঁত দেন, দেখেন ভাই এটা একই দাম।
জি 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 ভাই, কত নেবেন এটা বলেন তো?
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে এটা।
পঞ্চান্ন হাজার টাকা, এক ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
জি জি হ্যাঁ
এটাও ভাই পাল্লার পাঠা না?
জি এটা পালার বাচ্চা ভাই, এগারো মাস।
আচ্ছা, কয় মাস বয়স? এগারো মাসের মতো, মানে
জি জি আর তিন মাস পর দেখা যাবে, তিন মাস পরে দাঁতবে।
তিন মাস পর দাঁড়িয়ে যাবে। এখন তো প্রজনন পারবি, প্রজনন করতে পারবি।
এখনো বিট দিতে পারি ভাই, বিট।
জি, মোটামুটি নয় মাস পর থেকে প্রজনন করতে পারে।
হ্যাঁ বিটের জন্য পাগল ভাই, পাগল।
হ্যাঁ, বিট করার পাগল,
চ্যাংটা পাটা তো ভাই, ইচ্ছা করলে এখন চার পাঁচটা বলকি দিয়ে দিয়ে দিতে পারি, কিন্তু অল্প দেওয়াইতে হবে, বাচ্চা পাটা তো অল্প দেওয়াইতে হবে।
অল্প দেওয়াতে হবে, অল্প দেওয়াতে হবে। হ্যাঁ, একটু দাঁড়াতে গেলে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কত নেবেন এটা?
ভাই এটা একই দাম। হ্যাঁ কিন্তু দাম তো চলবে না, যে ভাইয়ের পছন্দ হলে স্ক্রিন শট দিয়ে নিবে, এর দাম পড়বে একই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, কিন্তু দামাদারি হবে না ভাই।
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা ভাই?
এটা একটা হরিয়ানার করস হলো ভাই, উন্নত করস এটা।
আচ্ছা, হরিয়ানা ক্রস বিটের একটা পাঠা।
হ্যাঁ শিং টিং দেখেন একবার, সেরকম শিং।
আচ্ছা, এটা দাঁতে কটা চলে ভাই?
এটা দাঁত হয়নি ভাই।
দেখি দেখি, তারপর দেখে দেখে দি, রাতারাতি দাঁত উঠে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, আমি তো ফাউল কিন্তু কথা বলি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দাঁত উঠে নাই, মানে আমরা বলে দিব, দেখা যাচ্ছে রাতারাতি দুই দাঁত ভেঙে গেলে আবার দেখা যাচ্ছে আমার সমস্যা।
এই দেখেন এই দেখেন এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বাং, হ্যাঁ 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 এটা ঠিক আছে, এটা সঠিক ভাই।
আর কত নেবেন ভাই?
এটা চাওয়া দাম নাই, একই দাম ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে, একই দাম।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
না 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 ভাই।